আজকের এই ভিডিওটি দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমরা আপনাদের দেখানোর জন্য চলে আসছি বাংলার ঐতিহ্যবাহী আরেকটি দর্শনীয় স্থান, যেটা দেখলে মন কাড়বে যে কারো। আর সেই দর্শনীয় স্থানটি হলো বাংলার তাজমহল। বাংলার তাজমহল ও মিশরীয় পিরামিডের টিকিট একসাথেই কাটতে হয়, আর টিকিট মূল্য ধরা হয়েছে জনপ্রতি একশো পঞ্চাশ টাকা। বাংলার তাজমহলটি বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে দশ মাইল পূর্বে সোনারগাঁয়ের পেরাবতে অবস্থিত। প্রকৃত তাজমহল ভারতের আগ্রায় অবস্থিত মুঘল নিদর্শনের একটি হুবহু নকল ও অবিকল প্রতিরূপ। বাংলার তাজমহলের মালিক আহসানুল্লাহ মনি একজন ধনবান চলচ্চিত্র নির্মাতা। দুই হাজার আট সালে ডিসেম্বরে তার তাজমহলের কপিক্যাট সংস্করণ প্রকল্পের ঘোষণা করেন। প্রকল্পটির জন্য ব্যয় করেছেন প্রায় পঞ্চাশ লক্ষ টাকা। এটি প্রকৃত তাজমহলকে কপি করে তৈরি করার কারণে ভারতীয় রাষ্ট্রদূত ও কপিরাইট আইনের মেধাস্বত্ব কপির অভিযোগ উঠলে এটি নির্মাণের কারণ হিসাবে তিনি জানান, এই তাজমহলের রেপ্লিকাটি তৈরি করা হয়েছে যেন তার দেশের দরিদ্র মানুষ, যাদের ভারত গিয়ে প্রকৃত নিদর্শন দেখার সামর্থ্য নেই, তারা যেন তাজমহল দেখার স্বপ্ন পূরণ করতে পারেন নিজের দেশে থেকেই। দুই হাজার তিন সালে এটির নির্মাণ কাজ শুরু হয়। তবে মনি বলেন যে তিনি উনিশশো আশি সালে ভারতের আগ্রায় সত্যিকারের তাজ পরিদর্শন করার সময় তার মাথায় এই ধারণাটি এসেছিলেন। তিনি বলেন যে বাংলাদেশের প্রায় অর্ধেক জনগোষ্ঠী দারিদ্র্য সীমার নিচে রয়েছে, তার আসল জিনিসটি দেখার জন্য ভারতের ভ্রমণের সামর্থ্য নেই। সবাই তাজমহল দেখার স্বপ্ন দেখে, তবে খুব কম সংখ্যক বাংলাদেশি ভ্রমণ করতে পারে, কারণ তাদের পক্ষে এটি অত্যন্ত ব্যয়বহুল। মনি উনিশশো আশি সালে তাজমহল দেখেন ও পরে আরও ছয়বার দেখেন। তিনি এর উপর এতটাই মোহিত হয়েছিলেন যে তিনি একদল স্থপতি নিয়োগ করেন এবং তাজমহলের আকার মাপের জন্য তাদের ভারতে প্রেরণ করেন। তিনি বলেন, আমি মূল তাজের মতো একই মার্বেল এবং পাথর ব্যবহার করেছি। আমরা যন্ত্রপাতি ব্যবহার করেছি, এজন্য সময় কম লেগেছে, তা না হলে এটি সম্পন্ন করতে বিশ বছর এবং বাইশ হাজার শ্রমিক লাগত।